সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সেন্টু ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে আনুমানিক?
জি ভাই, আনুমানিক থাকবে তেরো চোদ্দো পিস, কিন্তু বিক্রি আছে তো বারো পিস দেখাবো অনলি।
বারো পিস।
জি,
মোটামুটি কোয়ালিটি ভালো হবে।
একবারে নিউ অ্যাডাল্ট, সব বড়। শীত তো সামনে, একবারে বাচ্চা বা লেরাসা বাচ্চা নিয়ে ভিডিও না, এখন থেকে সামনে থেকে যত ভিডিও দেখবে আমার সব নিউ অ্যাডাল্ট।
হুম হুম মানে অ্যাডাল্ট ছাগল, যাতে কেনার পরে তাদের সর্দি জ্বরের কোনো প্রবলেম না হয়।
জি না, কোনো প্রবলেম না, এবং জার্নি করে যাবে শীতের দিন বুঝে নিত।
আচ্ছা, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা এটা বা মেয়তি তোতা ভাই, এটা মেয়ে বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স, এটা মেয়ে বাচ্চা।
হুম
এটা দাম পড়বে একদম সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ আপনার।
সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে আমি প্রত্যেকটা ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি জি, এই যে
এই যে চলে আসছে, প্রত্যেকটা কিন্তু বড় সড়ো মোটা তাজা ছাগল।
যে একবারে দেন সাড়ে পাঁচ মাস বয়স, এটাও অল্প দিনে হিটে আসবে, নিউ অ্যাডাল্ট।
ওরে বাবা,
আমি বললাম যে একদম বড় ছাগল নিয়ে এবার প্রতিবেদন। র বাবা র, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু স্থির স্থির। আচ্ছা, এটার বয়স কেমন চলে বললেন?
এটা সাড়ে পাঁচ মাস ভাই, এটা আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? খুব তাড়াতাড়ি হিটে আসবে।
জি, একবারে অল্প দিনের মধ্যে হিটে আসবে। এবং
এগুলো ছাগল নিয়ে কাজ করলে অল্প সময়ের মধ্যে ফলাফল পাওয়া যায়।
জি,
ঠিক আছে ভাই, নেক্সট।
এই যে ভাই, এটা পাঁঠা।
পাঠা নাকি?
জি, আট মাস বয়স।
এটা আট মাস বয়স।
জি,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার। আর জি, একদম তেজি, মানে পা যে যেগুলো বড় বড় পাঠি দেখাচ্ছি না, এগুলো পাঠির সাথে এরকম একটা পাঁঠা নিলে তার খামার তৈরি হয়ে গেল।
একদম পঁচিশ হাজার টাকা। ভালো তেজি পাঠা নাকি একবারে? হ্যাঁ ঠিক আছে ভাই, নেক্সট। কেউ যদি মনে করে প্যাকেজ নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজ করে যদি বলে ভাই আমাকে একটা পাঁঠার সাথে পাঁচটা বা তিনটা কি পাঁচটা কি সাতটা পাঠি ম্যাচিং করে দিয়ে দেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
যে না হোয়াটসঅ্যাপ যে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ করলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব তেজি পাঠা, এগুলো পাঠা নিয়ে কাজ করা যায়।
একবার তেজি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
বান্ধব।
এই যে চলে গেল, আরেকটা চলে আসছে। এটা কি ছাগল ভাই?
এটাও মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
হুম এটার বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে চার মাস ভাই। এটা পা গুলো নিয়ে বলে নেন ডাবল হাড্ডির বাচ্চা ভাই এটা।
সাড়ে চার মাস। এই দেখেন, হ্যাঁ মোটা তাজা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
জি, এটা এক দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। প্রত্যেকটা কিন্তু বড় সড়ো ছাগল। হ্যাঁ ভাই, কেউ যদি বাসায় আসে, এসে সরজমিনে এসে দেখে নেয়,
এক হাজার টাকা করে পিসে প্রতি কম ভাই।
প্রত্যেক ছাগল প্রতি এক হাজার করে কম।
এই যে বাঘাতোতা, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা। এর আগে পাঁঠি গেল আর এটা পাঁঠা, মানে দুইটা সেট, বুঝতে পারছেন?
এর পাটার বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
কেউ যদি মানে যে একসাথে, এটা বয়স সাড়ে চার মাস, একসাথে নিলেও নিতে পারবে।
কেউ একসাথে নিলে?
আবার কেউ যদি না কাটে কাটে নেবো, শুধু পাঁঠা নেবো পাঁঠি নেবো, তাও নিতে পারে, সমস্যা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা পাঁঠার বাচ্চা ভাই।
আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে চলে, দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় ভালো কিছু কালেকশন দেখতে পারেন।
এই যে বিটলের পাঁঠির বাচ্চা ভাই।
বিটল পাঠির বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
এক দাম পড়বে বারো হাজার, মাত্র বারো হাজার টাকা সম্পূর্ণ আমার ভাই।
বারো হাজার টাকায় ডেলিভারি চার্জও আপনার। ঠিক আছে ভাই, নেক্সট।
Hundred percent beetle.
Beetle নাকি মার্বেল চোখ?
জি, মার্বেল চোখ এবং কানগুলেন দেখে দেন।
এই যে, হ্যাঁ।
জি, একদম চোদ্দ ইঞ্চি কান, এক ইঞ্চিও কম হবে না।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, নেক্সট। এক এক করে আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে আবার দেখে নেবেন। এই যে চলে আসছে
এই যে ভাই, একদম হোয়াইট প্লাস খাসি, একদম খাসি বাচ্চা।
হোয়াইট প্লাস নাকি সাদা কালারের খাসি। যারা সুন্দর খাসি লালন পালন করতে চান তাদের জন্য এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে আনুমানিক?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। দাম কেমন চাচ্ছেন?
এর দাম পড়বে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় হাতে পেয়ে যাবে তো।
যে একদম পানির দামে ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট। এই যে চলে আসলো আরেকটা ডাবল হার্টে বিটল খাসির বাচ্চা।
এই যে ডাবল হাড্ডি বিটলের খাসির বাচ্চা, একবারে খাসির জগতে ব্যতিক্রম কিছু, এবং এরকম ডাবল হাড্ডির হতে হয়, পা গুলেন মোটা মোটা।
বিটল মানেই ব্যতিক্রম জিনিস, এগুলো ছাগল কিন্তু বড় হয়।
জি, বিশাল বড়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা একদম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি,
ঠিক আছে, এটাও ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আরেকটা
এই যে বিটলের পাঠির ইয়ে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা ক্রসবিট, এটা দাম কেমন চাচ্ছেন?
জি, এটা ক্রস বিট, এটা একদম তেরো হাজার।
তেরো হাজার। ক্রসবিট হলে হালকা মানে হরিয়ানা মিশ্রণ নাকি, তাহলে বড় সড়ো হবে।
জি, মিশ্রিত, এই জন্য ক্রস বিট। জি, অনেক বড় হয় খাসি, এগুলো ব্যতিক্রম যে ভাই, এগুলো ক্রস বিটগুলো অনেক বড় হয়।
আচ্ছা, এগুলো লোমটমও বড় হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বললেন?
তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তেরো হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আজকের ভিডিও লাস্ট ছাগল, আর একটা আছে ভাই।
একটা বড় আছে, ওটা দেখাবো না, এই একটাই দেখাই।
আচ্ছা, এটা কি ছাগল?
এটা ভাই তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এক একবারে ভিআইপি বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন, সুন্দর বাচ্চা পালতে হলে এগুলো ছাগল দেখতে হবে।
জি ভাই, এটা একদম আঠারো হাজার।
দাম কেমন চাচ্ছেন এটার? একদম আঠারো হাজার টাকা। সেন্টু ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
জি, আমার নাম্বারটা হচ্ছে zero one seven three eight five two six five double eight.
Zero one seven three eight five two six five double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
সবই আছে। এবং রাজশাহী বিভাগ, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
বাইরের অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা। হুম।